1953 সালে 29শে মে এই দিনটি পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন দুজন পর্বতারোহী, একজন নিউজিল্যান্ডের এডমন্ড হিলারি ও নেপালের তেনজিং নরওয়ে। সেই কারণে এই দিনটিকে এভারেস্ট ডে হিসেবে মান্যতা দিয়েছে পর্বতারোহীরা। তবে এসবের মধ্যে উল্লেখযোগ্য বিষয়, মাউন্ট এভারেস্ট যে সবথেকে সর্বোচ্চ শৃঙ্গ, সেই তথ্য প্রমাণিত হয়েছে একজন বাঙালি গণিতবিদের জন্য, যিনি ছিলেন তৎকালীন সময় ইংরেজদের জমি জরিপ কাজের একজন অন্যতম শীর্ষক। 1840-এর শতকে অঙ্ক কষে তিনি বার করেছিলেন পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ হিমালয় পর্বতমালা 15তম শৃঙ্গ। পরবর্তীতে সেই শৃঙ্গের নামকরণ করা হয় জর্জ এভারেস্ট সাহেবের নাম অনুযায়ী মাউন্ট এভারেস্ট। প্রখ্যাত গণিতবিদ রাধানাথ শিকদার জন্মগ্রহণ করেছিলেন কলকাতার জোড়াসাঁকোয়। তবে কাজের জীবন পেরিয়ে শেষ জীবনে তিনি থাকতে শুরু করেছিলেন হুগলির চন্দননগরে। ত্রিকোণমিতির অঙ্ক কষে ব্যারোমিটারের সাহায্যে তিনি প্রমাণ করেছিলেন পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা 8848 মিটার। শেষ জীবনে তিনি থাকতেন হুগলির চন্দননগরে গোন্দলপাড়ার এলাকায় নিজের বাগান বাড়িতে। বর্তমানে সেই রাস্তায় নাম হয়েছে রাধানাথ শিকদার রোড। তবে সেই বাড়ির অস্তিত্ব আর নেই। অনেকেই হয়তো জানেন না, মহান গণিতবিদ আজও তার শেষ শয্যায় শুয়ে আছেন চন্দননগরে। চন্দননগরের যে গোরস্থান রয়েছে সেখানে শেষ শয্যায় তাকে শুইয়ে রাখা হয়। চন্দননগর স্নানঘাটে একদিন হঠাৎ সন্ধ্যাবেলায় অসুস্থ হয়ে পড়েন রাধানাথ শিকদার, সেখানেই তার মৃত্যু হয়। যেহেতু তিনি তার নিজের জীবনে ধর্ম পরিবর্তন করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিলেন, সেই কারণেই তাকে কবর দেওয়া হয়।